এই মুহূর্তে বড় খবর, ব্যাপক গঙ্গার ভাঙনে মানিকচকের গোপালপুরে। তার মধ্যে গোপালপুরের কামালতিপুর গ্রামের চরম আতঙ্কে। কোশি নদীর জল ছেড়ে দেওয়ার ফারাক্কা বের বেশি সংখ্যায় গেট খুলে দেওয়ায় বেড়েছে জলের স্রোত, তার ফলস্বরূপ গঙ্গার ভাঙন শুরু হয়েছে। গোপালপুর অঞ্চলের কামালতিপুর, ঈশ্বরটোলা, দক্ষিণ হুকুমতটোলা, উত্তর হুকুমতটোলা সহ অন্যান্য গ্রামের পাড়ে শুরু হয়েছে গঙ্গার ভাঙন। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি ভাঙন হচ্ছে গোপালপুরের কামালতিপুর। ইতিমধ্যে আবারও নতুন করে ১৫০টি পরিবার ভাঙন আতঙ্কে তাদের বাড়িঘর ভেঙে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছেন, এমনটাই সূত্রের খবর। নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা সেই সমস্ত পরিবারের, আর তার মধ্যেই কিন্তু এই ধরনের বারবার দোলাচলে তাদের দিন কাটাতে হচ্ছে। কি খাবেন কোনো বন্দোবস্ত নেই, অনেকের বাড়িঘর টানার জন্য প্রয়োজনীয় খরচটুকুও নেই। এই প্রতিচ্ছবি দেখে সত্যি চোখে জল এসে যায়। সাতটি গ্রামে দীর্ঘ ২০ বছর ধরে না নদীর পাড়ে কোনো স্থায়ী কাজ হয়নি, হয়েছে টালবাহানা, আর যার খেসারত গুনতে হচ্ছে এই সমস্ত নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত অধ্যুষিত বন্যা কবলিত এলাকার মানুষজনদের।
বলছি দাদা, আপনারা এই যে এই মুহূর্তে কামালদিপুরে রয়েছেন, মানে এখানে কি করতে এসেছেন, কি করছেন আপনারা এই মুহূর্তে এখানে?
হ্যাঁ, এখানে এই তো নদী কাটছে এখানে, নদী কাটছে এখানে, কত 18 10 করে গেল না কাটছে।
এটা দেখতে এসেছেন এখানে নাকি? কি অবস্থা?
অবস্থা কি, আমার কামালদিপুরের বাড়ি, আমি এখানকার।
ও ও, কতটা পরিবার এখন এই মুহূর্তে উন্নত যাচ্ছে?
এখন 100-150 পরিবার চলে গেছে এখান থেকে। আর যার টাকা পয়সা নাই, যে কিনতে পারছে না, ওই এখানে আছে, ওরে একটু কিছু করে দাও, কলোনি বনে দাও, না তো নদীটা বাঁধে করো।
এখানে কি নদী পাড়ের এখনো এত ভাঙন হচ্ছে, কোনো কিছু হয়নি নদী পাড়ের কাজ?
না, কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে সাহায্য চাইছি, কিছু করে দাও, কলোনি করে দাও, এটা চাইছি, আর কিছু না।
কেউ এসেছে এই ব্যাপারে, এগুলো নদী পাড়ের ব্যাপারে?
মমতা আসছে, আসছে এখানে চলে গেল, দেখে কে কতজন আসলে এরকম দেখে চলে যাচ্ছে, কাজ হয়েছে না।
কিন্তু কাজ হচ্ছে না। আপনার নাম,
আমার নাম গোলাম ইয়াসিন, বাড়ি কামালদিপুর।
বাড়ি?
কাটছে না, কিছু কাটছে, কাটছে না।
চলে গেল।
আমরা কোথায় থাকবো?
এই মুহূর্তে কি অবস্থা আপনাদের কামালতিপুরে, এবং এই যে বাড়িঘর ভাঙছেন আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি এখন বাঁধের উপরে যাচ্ছি। আমাদের বাড়ি ঘর কিছু নাই, ভিটা বাড়ি কিছু নাই, আমরা এমনি দাঁড়িয়ে আছি।
এই যে বাড়িঘর ভাঙছেন,
নদীর কানাতে ছেলে পিলে লিয়ে কিছু খাইতে পারছি না। আমাদেরকে সাহায্য করছে একটা করে তিরপাল, একটা করে চাল। আমরা চাল নিয়ে কি করবো? আমাদের কলোনির দরকার আছে, আমরা কলোনি নিব। এমনি দাঁড়িয়ে কি করবো আমরা?
কতটা পরিবার এখান থেকে আপনারা এখান ভাঙছেন আজকে?
এখানে 400-500টা পরিবার হয়ে গেল। নদীর ধারে তা আমরা বাস করছি। এখন মমতা কোথায় গেল, এখন সাবিত্রী কোথায় গেছে? যখন পর্যন্ত পড়ছে আমাদের কাছে আসছে সাবিত্রী, ভোট দিতে হবে। এখন আমাদের কেউ নাই, উপকার কেউ উঠাচ্ছে না। হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম ফিরোজা বিবি।
এই মুহূর্তে নদীর পাড়ে এসেছেন, এই যে নদী ভাঙন হচ্ছে দেখছেন, এবং সে সঙ্গে আপনাদের বলে রাখি এই কামালতিপুরে যে এত ভাঙন এবং প্রায় 150 পরিবার অন্যত্র চলে গেছে, কি বলবেন? মানে কি সমস্যা, মানে কি সমস্যা বা কেমন ভাঙন হচ্ছে এখানে?
কামালতিপুর তো নাই, সব পালিয়ে ওর পায় না।
কতটা পরিবার গেল এখান থেকে?
মোটামুটি 100-150 পরিবার পালিয়ে গেল, গোপালপুরও পালিয়ে গেল, সবাই পালিয়ে গেল। যাদের সমর্থন নাই ওরা পালাতে পারছে না। ওদের একটা কলোনির ব্যবস্থা করে দেখ সরকার, না হলে মরবে নাকি সবাই মিলে, যারা যারা পারেনি কিনতে।
তো ওরা কি কি অবস্থা হবে ওদের?
কি বলবেন, কি কি বলবেন,
কি বলবো, নদীর অবস্থা খুব খারাপ, নদীর জন্য সবাই কাঁদছে।
আমরাকে কিছু ই করে দাও,
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসেবে?
আমরা একটা নদীর কাজ হোক বা একটা কলোনি করে দেখ গরিব মানুষের জন্য, আর কি করবে সরকার?
যে টাকা পয়সা নাই ও জমিন কিনতে পারছে না, তো কি করবো?
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রতাপ কর্মকার, বাড়ি গোপালপুর ঈশ্বরতলা।
আপনার নাম? বাড়ি?